ঝিঝি পোকা গাছের ডালে বসে ঝিঝি ঝিঝি ডেকেই চলেছে। খেঁকশেয়ালীর তাকে খাবার ইচ্ছা। সে চিন্তা করে একটা বুদ্ধি ঠাউরালো। গাছের গোড়ায় বসে সে ঝিঝি পোকার মিষ্টি কণ্ঠের উচ্চ প্রশংসা জুড়ে দিল। বলল, ভাই ঝিঝি পোকা, তোমাকে দেখতে খুব ইচ্ছে করছে। এত বলিষ্ঠ ও সুমিষ্ট কণ্ঠস্বরের সমন্বয় তোমার মাঝে, না জানি তুমি দেখতে কেমন। একবার এসো না ভাই, তোমাকে দেখে ধন্য হই। ফাঁদে ধরা দেবার পাত্র নয় ঝিঝি পোকা। সে একটি পাতা ছিঁড়ে টুপ করে ফেলে দিল খেঁকশেয়ালীর নাকের ডগা লক্ষ্য করে। খেঁকশেয়ালী ঝিঝি পোকা মনে করে খপ করে ধরে ফেলল পাতাটি। আসল ঝিঝি পোকা তখন গাছের ডালে বসে রসিয়ে রসিয়ে বলল, ভুল হয়ে গেল তোমার খেঁকশেয়ালী। তুমি ভেবেছিলে আমি নেমে এসেছি তোমার কথায় ভুলে। আমি কিন্তু সবসময় তোমার থেকে সাবধান, কারণ বহু আগেই তোমার লেদার ঝিঝি পোকার পাখনা আমার চোখে পড়েছে।